উম্মিদ পোর্টাল আমাদের জন্য অবাঞ্ছিত।
ওয়াকফ বোর্ডের ব্যাপারে জনগণের যা ক্ষোভ আছে, এখন দাবি করলে তো সেই দাবিগুলো পরস্পর রাখলে এখন পূরণ করাই মুশকিল আছে।
ভেবেছিলাম যে সরকার নিশ্চয়ই হয়তো আমাদের জন্য এই আমার বিলটা হয়তো বাতিল করবে কিংবা আইনটা বাতিল হবে।
ওয়াকফ বোর্ড ঠুটো জগন্নাথ হয়ে কাজ করছে, ঠিকঠাকভাবে কাজ করছে না, যে উদ্দেশ্যে ওয়াকফ বোর্ড তৈরি করা হয়েছে।
উম্মিদ পোর্টাল এটা অবাঞ্ছিত, আমরা চাইনি, কিন্তু শেষ পর্যন্ত মহামান্য আদালতের রায়, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত, সবগুলোকে নিয়ে আমাদের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল উম্মিদ পোর্টাল আমাদের জন্য অবাঞ্ছিত, তবুও কেন্দ্রীয় সরকার বাধ্যতামূলক করে দিয়েছেন। মহামান্য সর্বোচ্চ আদালতও উম্মিদ পোর্টালে ওয়াকাফ সম্পত্তি আপলোড করতে বলেছেন। এর মূল দায়িত্ব বিভিন্ন রাজ্যের ওয়াকাফ বোর্ডের, কিন্তু বোর্ডগুলো যথাযথভাবে সে দায়িত্ব পালন করছে না। ৮,০০০-এর বেশি ওয়াকাফ সম্পত্তি পশ্চিমবাংলায় আছে। সেই সম্পত্তির মধ্যে এখনও পর্যন্ত মাত্র কয়েকশো সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড করা গিয়েছে। এই সম্পত্তি আপলোড করার শেষ তারিখ ৫ ডিসেম্বর, হাতে মাত্র কয়েকদিন সময়। ওয়াকফ বোর্ড জেলা স্তরে সম্পত্তি আপলোড করার কোনো দায়িত্ব নেয়নি, প্রশাসনের কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে না। বিষয়গুলো নিয়ে সব এলাকার মানুষ খুবই ধোঁয়াশার মধ্যে আছেন। এর বাইরেও প্রায় ৮০,০০০ মতো ওয়াকাফ সম্পত্তি আছে যেগুলো ওয়াকাফ বোর্ডে এনরোলমেন্ট নয়, নথিভুক্ত নয়, সে সম্পত্তিগুলো ওয়াকফ বাই ইউজার। তো সেগুলোর জন্যে কি পরিণতি হবে, সেই সম্পত্তি আপলোড করতে হবে কি হবে না, এর জন্যে পরিচ্ছন্ন বক্তব্য ওয়াকফ বোর্ডের থাকা দরকার, রাজ্য সরকারের থাকা দরকার। কিন্তু কারো কোনো উদ্যোগ নেই বলে আজকের ওয়াকফ বোর্ডে বিষয়গুলো নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। ইতিমধ্যেই বিভিন্ন জায়গার কবরস্থানগুলো জবরদখল হচ্ছে, সেগুলো তার নিজস্ব খতিয়ান নাম্বার কেটে দিয়ে এক নাম্বার খতিয়ানভুক্ত করে দেওয়া হচ্ছে, যে কবরস্থানগুলো সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করা হচ্ছে। তো এর বিরুদ্ধেও জোরালো প্রতিবাদ করার জন্যে আজকের আসা হয়েছে। আমরা পুজোর ছুটির আগেই আসতে চেয়েছিলাম, ওয়াকফ বোর্ড বলেছিলেন পুজোর ছুটির পরে আসার জন্যে। আমরা মেল করেছি, লালবাজারকে জানিয়েছি, স্থানীয় থানা আমরা বউবাজার থানাকে জানিয়েছি, বোর্ডের চেয়ারম্যানকে জানিয়েছি, আজকের এসেছি। কিন্তু তারপরেও বলছেন যে আপনাদের বসতে হবে, তারপরে আমরা আপনাদের কথা শুনব। আমরা বসতে রাজি আছি, কথা বলবো, কেননা বড় দায়িত্বে আছেন, এই দায়িত্ব কিভাবে বোর্ড পালন করছেন, না শুধুমাত্র এ ফাইল, এ টেবিলের ফাইল ওই টেবিল আর ওই টেবিলের ফাইল ওই টেবিল এভাবে করছেন। কেন রাজ্যের মানুষ ওয়াকফ বোর্ডের কাছ থেকে যথাযথ পরিষেবা পাচ্ছেন না? কেন রাজ্যের মানুষ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ওয়াকফ সম্পত্তি সুরক্ষার জন্যে এতটা হেনস্থার শিকার হচ্ছেন? এরকম অনেকগুলো প্রশ্ন নিয়ে আমরা এসেছি, সবগুলো নিয়ে কথা বলবো, তারপরে আপনাদের গোটা বিষয়টা জানানো হবে। কিন্তু আমরা দুঃখিত যে সমস্ত নিয়ম মেনে আসার পরেও 1 ঘন্টার বেশি সময় ধরে আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে। দেখা যাক কি করছেন।
এই যে উম্মিদ পোর্টাল অনেকদিন আগে 6 মাসের কাছাকাছি লঞ্চ করেছে, এত অনীহা কেন? এই বিষয়ে আপনারা এর আগে সরব হননি কেন?
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছি, কেননা আপনারা দেখেছেন যে উম্মিদ পোর্টালে কেবলমাত্র মুসলমানদের সম্পত্তিগুলো আপলোড করতে হচ্ছে। আমাদের হিন্দু ভাইদের যে মন্দির, দেবত্ব সম্পত্তি, শ্মশানের সম্পত্তি তা আপলোড করতে হচ্ছে না। খ্রিস্টান বা অন্যান্য কমিউনিটির কোনো ধর্মীয় সম্পত্তি আপলোড করা হচ্ছে না। টার্গেট মুসলমানদের সম্পত্তিগুলো আপলোড করতে হবে, বাধ্যতামূলক করা হচ্ছে, না হলে এই সম্পত্তি সরকার দখল করে নেবেন, হুঁশিয়ারিও তার পিছনে আছে। সেই জন্যেই দেশের সংখ্যালঘু কমিউনিটির মানুষ আদালতে গিয়েছিলাম আমরা, সেখানেও যথাযথ বিচার পাইনি, বাধ্য হয়ে অবাঞ্ছিত একটা সিদ্ধান্ত মেনে নিতে হচ্ছে দেশের সংখ্যালঘু কমিউনিটি হওয়ার কারণে।
সেক্ষেত্রে তো আর সময় নেই।
সময় বাড়ানোর জন্যে সর্বোচ্চ আদালতে All India Muslim Personal Law Board সহ কিছু মুসলিম সংগঠন তারা ইতিমধ্যে আপিল করেছেন। আশা করা যায় যে সর্বোচ্চ আদালত বিষয়টি বিবেচনা করে এই সম্পত্তি উম্মিদ পোর্টালে আপলোড করার জন্যে তারা সময় বাড়াবেন। যদি না বাড়ান, আমরা তার উপরে ভরসা করতে চাইছি না। আমরা চাইছি যে জেলা স্তরে এবং ব্লক স্তরে রাজ্য প্রশাসনের সহযোগিতা নিয়ে সমস্ত সম্পত্তিগুলো আপলোড করে দিতে।
পোর্টাল নিয়ে আমাদের যেটা আগের বক্তব্য ছিল, আমরা পোর্টালে রেজিস্ট্রেশন করব না, এটা আমাদের বাস্তব যেটা আসল কথা। আমরা আন্দোলন করছিলাম, আমরা ভেবেছিলাম যে সরকার নিশ্চয়ই হয়তো আমাদের জন্যে এই বিলটা হয়তো বাতিল করবে কিংবা আইনটা বাতিল হবে, সারা দেশ জুড়ে আন্দোলন হয়েছে। এই আশায় আমরা ভেবেছিলাম যে ওটা আপলোড করার দরকার হবে না। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, তাতে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা আমাদের আগের সিদ্ধান্তে আমরা থাকি, তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের জন্য আরও বড় ক্ষতি হয়ে যাবে। আল্লাহর সম্পত্তি যে ওয়াকফ সম্পত্তি, হাজার হাজার বিঘা সম্পত্তি, আমরা শুধু নিজেদের দায়িত্ব আমরা গোঁয়ার্তুমি করে যদি সেটা আমরা আপলোড না করি, হয়তো সেগুলো সরকার দখল করে নেবে কিংবা জনগণের অন্য অন্য সংস্থা দখল করে নেবে। এই ভয়ে আমরা এখন চিন্তা করছি আন্দোলন তো চলবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপলোডটাও আমাদেরকে করে রাখতে হবে। যে জন্যে আমরা আবার নতুন করে আবেদন করছি যে সবাই যেন আপলোড করেন।
আজকের আপনাদের এখানে মূল দাবিগুলো কি রাখছেন?
আসলে আজকের তো দাবি আমাদের কয়েকটা মূল বিষয় আছে, কিন্তু ওয়াকফ বোর্ডের ব্যাপারে জনগণের যা ক্ষোভ আছে, এখন দাবি করলে তো সেই দাবিগুলো পরস্পর রাখলে এখন পূরণ করাই মুশকিল আছে। তবে আজকের আমাদের প্রধানত দাবি, যেটা আপনারা আগেই শুনেছেন আমাদের যারা নেতৃত্ব আছে তাদের মুখ থেকে, যে উম্মিদ পোর্টালের যে বিষয়টা সেটা আমাদেরকে এত ভাবিয়ে তুলছে যে যেহেতু আমাদের সিদ্ধান্ত ছিল একরকম পূর্বে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখলাম যে না দিয়েও তো একটা সর্বনাশ আর দিয়েও সর্বনাশ। তবে না খেয়ে মরবো কেন, খেয়ে মরাই ভালো। তো সেই চিন্তা ভাবনা করেই আমরা আগিয়েছি যে অন্তত পোর্টালের ব্যাপারে আপলোড করার জন্য আমরা সকলকে বলবো। আর এই সিদ্ধান্ত শুধু আমাদের কয়েকটি সংগঠনের নয়, এটা সর্বভারতীয় সিদ্ধান্ত। All India Muslim Personal Law Board সহ বিভিন্ন বড় বড় তানজিম বা সংগঠন যারা আছে তারা অলরেডি অল ইন্ডিয়া ব্যাপী ঘোষণা করে দিয়েছেন। তো আজকেও আমরা বেশ কয়েকটি সংগঠন মিলিতভাবে এটা আমরা ওয়াকফ বোর্ডের কাছে জানাবো এবং এই পোর্টালের ব্যাপারে ওয়াকফ বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত কি, এখনও পর্যন্ত আমি গতকালকেও উত্তরবঙ্গ সফর করলাম, তো উত্তরবঙ্গের মানুষ এই পোর্টালের ব্যাপারটা খায় না মাখে না কি করে তারা বোঝেই না, জানেও না। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি 5ই ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে যদি বাংলার এত বড় একটা রাজ্য, সেখানে যদি ওয়াকফ বোর্ড যারা ওয়াকফ সম্পত্তি সংরক্ষণ করবে তাদের কাছ থেকে যদি এরকম নীরবতা আমরা পাই এবং পরিপূর্ণ সহযোগিতা না পাই, এটা আমাদেরকে অনেকটা ভাবিয়ে তুলছে। আর বারবার একথা বলা হচ্ছে ওয়াকফ বোর্ড ওয়াকফ সংরক্ষণের জন্য, কিন্তু আমরা তো সেরকমভাবে দেখছি না যে সেইভাবে পরিপূর্ণ ওয়াকফ সংরক্ষণ হচ্ছে। কারণ আমাদের কাছে অনেক তথ্য আমরা দেখেছি যে সেখানে যে সমস্ত মাতাওয়াল্লিরা ওয়াকফ সম্পত্তি বিক্রি করে মানে মেরে খেয়ে ফেলছে, তাদের কি আবার পুনরায় চুরি করার সুযোগ করে দেওয়ার জন্য আবার তাদেরকে মোতাবাল্লিতে নতুন করে ফিরিয়ে নেওয়া আসছে। তো এইগুলো আমাদেরকে ভাবিয়ে তুলছে। সেই জন্য যতক্ষণ পর্যন্ত চেয়ারম্যান সাহেবের সাথে আমরা কথা না বলছি, দীর্ঘক্ষণ বসিয়ে রাখাটাও আমরা জানি না কোন যুক্তিতে তিনি এটা করেছেন। এতগুলো সংগঠনের দায়িত্বশীলরা বসে আছেন, তো নিঃসন্দেহে তিনি যখন আমাদের সাথে কথা বলবেন আমরা বলবো এবং তাদের বক্তব্য কী আছে বাংলার মানুষের জন্যে এবং ওয়াকফ সম্পত্তি পশ্চিমবাংলায় উদ্ধারের ব্যাপারে এবং পোর্টালের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত বোর্ডের আমরা নিই, তারপরে এখান থেকে ইনশাআল্লাহ আমরা যাব।
পোর্টাল এটা অবাঞ্ছিত, আমরা চাইনি, কিন্তু শেষ পর্যন্ত মহামান্য আদালতের রায়, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত সবগুলোকে নিয়ে আমাদের All India Muslim Personal Law Board এবং সমস্ত মুসলিম সংগঠন যেমন জামাতে ইসলামী হিন্দ, জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে আহলে হাদিস, এরকম সর্বভারতীয় মুসলিম সংগঠনগুলো যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে না, উম্মিদ পোর্টালকে অ্যাভয়েড করলে হবে না, এ পোর্টালে আমাদের সম্পত্তি আপলোড করতে হবে। তো যেহেতু সর্বভারতীয় মুসলিম নেতৃত্বের সিদ্ধান্ত, সেই জন্য আমরা সেই সিদ্ধান্তকে বাধ্য হয়ে মেনে নিয়ে উম্মিদ পোর্টালে আপলোড করিয়ে এ রাজ্যের সম্পত্তিগুলোর সুরক্ষা করার চেষ্টা করা হচ্ছে।
এ রাজ্য
অনেকে ভয় পাচ্ছে যে এই সম্পদ উমিদ পোর্টালে আবেদন করলে হয়তো রাষ্ট্রের সম্পদ হয়ে যাবে।
আমাদের তো ডাঙায় বাঘ আর জলে কুমির, ফলে এই যারা ভয় করছেন এ ভয় করাটা স্বাভাবিক, কিন্তু তার মধ্যেও তো আমাদের বেঁচে থাকতে হবে, লড়তে হবে। যেহেতু আমাদের থেকেও যারা ভালো বোঝেন তারা যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, তাই আমরা তাদের সিদ্ধান্ত মোতাবেক এটা করার উদ্যোগ নিয়েছি।
রাজ্য সরকার বলেছিল যে এসব নিয়ে খুব একটা সমস্যা হবে না পশ্চিমবাংলায়। আপনাদের রাজ্য সরকারের একটা অফিস অঙ্গ
রাজ্য সরকার আগে বলেছেন, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে এই সমস্ত বিষয় নিয়ে এখানে কোনো চিন্তার কারণ নেই, এসব আমি আমার রাজ্যে হতে দেব না। কিন্তু সেই মুখ্যমন্ত্রী, সেই রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট যারা আধিকারিক তাদের মুখে আজকের কোনো কথা নেই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা বাধ্য হয়েই আজকের আবার নতুন করে নিজেদের উদ্যোগ নিতে হচ্ছে, কিন্তু যাদের দায়িত্ব আছে তারা সবাই মুখে কুলু পেটে বসে রয়েছেন।
5 তারিখের পর মুসলিমদের এই যে ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, এর ভবিষ্যৎ
যদি সময় না বাড়ে তাহলে আর যেভাবে বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব এবং বিজেপি সরকার তারা যেভাবে হুমকি দিচ্ছেন, সেটা যদি কার্যকরী করে তাহলে আমাদের এই সম্পত্তিগুলোর ভবিষ্যৎ হয়তো অন্ধকারের দিকেই চলে যাবে। তো আমরা চাইছি যে যে কোনো মূল্যে আমাদের সম্পত্তিগুলোকে আইন মেনে যতটা সম্ভব বাঁচাতে হবে।
দেখুন, মানে গোটা বাংলায় ইতিপূর্বেই ওয়াকফ বোর্ড নিয়ে একটা ভীষণ মানুষের মনের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়েছে যে ওয়াকফ বোর্ড ঠুটো জগন্নাথ হয়ে কাজ করছে, ঠিকঠাকভাবে কাজ করছে না। যে উদ্দেশ্যে ওয়াকফ বোর্ড তৈরি করা হয়েছে, এই বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের যে আশা এবং সেই আশাতে প্রায় ওয়াকফ বোর্ডের যিনি দায়িত্বশীল আছেন এবং তার পুরো টিম জল ঢেলে দিচ্ছে। আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে প্রায় মানে 21টা রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠন মিলে আমরা বারবার চিঠি পাঠিয়েছি যে আমরা আপনার সঙ্গে দেখা করতে চাই, আমরা পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পর্কে এখানকার যে চলমান সমস্যা, সেই সমস্যার সমাধানের দাবি এবং এই সমস্ত বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। কিন্তু আমাদের সেই কথার সেভাবে উত্তর দেওয়া হয় না। একবার ডেট দেওয়া হলো, তখন আবার অফিস থেকে জানানো হলো যে চেয়ারম্যান সাহেব উনি খুব ব্যস্ত আছেন, কালী পূজার পরে দেখা করবেন। তারপরেও বারবার বলার পরে সেই ফোনও সুইচ অফ এবং সেখান থেকে কোনো রিপ্লাই পাওয়া যায় না। আজকেও আমরা অফিসিয়ালি সব কিছু জানিয়ে আসার পরেও আমাদেরকে 1 ঘন্টার উপরে এখানে বসিয়ে রাখা হয়েছে। আসলে এটা তারা বুঝতে পারছে যে তারা তাদের যে দায়িত্ব, ওয়াকফ বোর্ডের যে দায়িত্ব পালন করতে তারা ব্যর্থ। আজকে দেখুন যে উম্মিদ পোর্টাল নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং মহামান্য আদালত ইতিমধ্যে বলে দিয়েছেন যে 5ই ডিসেম্বরের মধ্যে সমস্ত ওয়াকফ স্টেটগুলো এনরোল করতে হবে। কিন্তু ওয়াকফ বোর্ডের রোল কী ছিল? ওয়াকফ বোর্ডের কী করা দরকার ছিল? এটা পাওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন মোতোয়াল্লিদেরকে ট্রেনিং দেওয়া দরকার ছিল, তাদেরকে বোঝানো দরকার ছিল, হেল্প দেওয়ার দরকার ছিল, খাতা কলমে বুঝিয়ে দেওয়ার দরকার ছিল যে কিভাবে তারা এনরোল করবে না কিভাবে কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। এগুলোর ক্ষেত্রে তারা সেইভাবে কোনো দায়িত্ব পালন করেননি জেলাগুলো, এবং বহু মোতোয়াল্লি এখনও পর্যন্ত জানেই না যে তার এই ওয়াকফ স্টেটগুলো কীভাবে তারা এনরোল করবে। এবং শুধু এই উম্মিদ পোর্টাল নয়, আমরা আজকের এই মেমোরেন্ডাম জমা দেওয়ার ক্ষেত্রে আমরা আরও দুটো গুরুত্বপূর্ণ ইস্যু রেখেছি যে পশ্চিমবঙ্গের বহু এরকম ওয়াকফ সম্পত্তি আছে যেগুলো 1 নম্বর খতিয়ান হয়ে যাচ্ছে, ভেস্টেড হয়ে যাচ্ছে। তো ওয়াকফ স্টেট, ওয়াকফের সম্পত্তি সেটা 1 নম্বর হবে কেন? তো সেগুলোকে তার রেকর্ডকে ঠিক করার ব্যাপার আছে, সেইগুলোকে তার মিউটেশন থেকে শুরু করে যে টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো করার ক্ষেত্রে ওয়াকফ বোর্ডের ভূমিকাগুলো আমরা খুব ভালো নজরে দেখছি না, দেখতে পাচ্ছি না। এবং মুর্শিদাবাদের কারবালা ওয়াকফ সম্পত্তি সম্পর্কে ইতিমধ্যেই গোটা বাংলায় এটা খুব চর্চিত হয়েছে যে সেখানকার সম্পত্তি জবরদখল হচ্ছে। শুধু মুর্শিদাবাদ নয়, এরকম প্রায় বহু জেলায় বহু সম্পত্তি জবরদখল হয়ে যাচ্ছে। কোথাও সরকারের লোক নিয়ে নিচ্ছে, কোথাও প্রশাসনের পক্ষ থেকে জবরদখল করা হচ্ছে, কখনো ব্যক্তিগতভাবে জবরদখল করা হচ্ছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করার জন্য ওনার সঙ্গে এসেছি এবং আমরা একটা যুক্তিপূর্ণভাবে এবং ওনাকে সহযোগিতা করার জন্যই, মূলত আমরা ওনাকে সহযোগিতা করার জন্য এখানে এসেছি। পশ্চিমবঙ্গের আমরা এই কয়েকজন নয়, এটা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে আমরা আজকে এখানে এসেছি। কিন্তু সেই প্রতিনিধিদের সঙ্গে যে সৌজন্যমূলক সাক্ষাৎ বা সৌজন্যমূলক যে ব্যবহারগুলো আমরা আশা করি সেটা এখনও পর্যন্ত পাচ্ছি না। আমরা 1 ঘন্টা বসে আছি, আমরা দেখছি যতক্ষণ না কথা হয় আমরা এখান থেকে উঠব না। আমরা কথা বলে এবং এই বিষয়গুলোর আমরা জবাবদিহি করে এবং তার পরামর্শ, তার সমাধানের দাবি রেখেই তারপর আমরা ফিরব।